নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ঠাকুরবাড়ির রান্নার বই থেকে একটা নিরামিষ রান্না, বেগুনের ঝাল পোস্ত। এটা বানানো খুবই সহজ। গরম ভাত কিংবা লুচি, রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। বেগুনের ঝাল পোস্ত তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো বেগুন। বেগুন দুটোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি বেগুন দুটোকে বড় বড় টুকরো করে কেটে নেব। বেগুন দুটোকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই বেগুনের টুকরোগুলো একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। যে কড়াইটাতে আমি রান্না করব তার মধ্যে ঢেলে দিলাম। এরপর পোস্ত বেটে নেব। আমি শিলপাটার সাহায্যে পোস্তটা বেটে নিচ্ছি। এই জন্য বেশ কিছুটা পরিমাণে পোস্ত আমি শিলপাটার সাহায্যে বেটে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তারপর এই শুকনো লঙ্কা পোস্তর সঙ্গে একসঙ্গে ভালোভাবে বেটে নেব। পোস্তটা আমার ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর এই পোস্ত বাটা বেগুনের মধ্যে ঢেলে দিচ্ছি। শিলপাটা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিলাম। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো দেওয়ার কথা কিন্তু বইয়ের মধ্যে লেখা নেই, আমি শুধুমাত্র কালারের জন্য দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখার পর আমি এর মধ্যে দিচ্ছি কিছুটা জল। আমি এখানে এক কাপ মতো জল দিলাম। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু বেগুনের ঝাল পোস্ত, সেই জন্য এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এরপর গ্যাস অন করে আমি এই কড়াইটা গ্যাসের উপর চাপিয়ে দেব। তারপর ঢাকা বন্ধ করে দু মিনিট সময় ধরে প্রথমে রান্না করে নেব। হাই ফ্লেমে দু মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর একবার নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই দেখুন বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই জলটা যাতে শুকিয়ে যায় সেই জন্য হাই ফ্লেমে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব অল্প সামান্য চিনি আর দেব এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে দেব। আর এই দেখুন এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর বেগুনের মধ্যে থাকা জল জলে ভাব কিন্তু শুকিয়ে গেছে। বেগুনের ঝাল পোস্ত আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এটা আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির নিরামিষ রান্না বেগুনের ঝাল পোস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।